আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আছি পারভেজ হাসান তুষার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের সন্দ্বীপবাসীর উন্নয়নের কিছু দৃশ্য। আজকে যেটা আপনাদেরকে দেখাতে যাব সেটা হচ্ছে ফেরি। কিছুদিন আগেই আমাদের অনেক দিনের স্বপ্ন বাস্তবায়ন হয়ে চট্টগ্রাম কুমিরা থেকে এবং সন্দ্বীপ ফেরি চালু হয়েছে। আজ আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের যাওয়ার পথে ফেরির মধ্যে কি কি রয়েছে এবং কারা আছেন। আজকে আমাদের এই স্বপ্ন পূরণের যিনি আমাদের সবচেয়ে বড় অবদান রেখেছেন তিনি হয়েছেন আর কেউ নয়, ফাওয়াজ করিম চৌধুরী স্যার। তাকে আমরা ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। এখন আপনাদের দেখাতে যাচ্ছি, দেখেন আমাদের ফেরির মধ্যে যারা বিশেষ মানুষ রয়েছেন, যারা কর্মরত রয়েছেন, তারা তাদেরকে দেখার চেষ্টা করছে। এবার একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করে আমাদের আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পুলিশ ভাইরা রয়েছেন এবং আনসার ভাইরা রয়েছেন। তো আসলে দৃশ্যটা অনেক সুন্দর, আর এই অনুভূতিটা সন্দ্বীপের মানুষ প্রকাশ করার মতো না যে কি অনুভূতি হচ্ছে সবাই। আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন অনেক পুলিশ ভাইরা রয়েছেন। হ্যাঁ, আজকে মনে হয় পুলিশের গাড়ি যাচ্ছে অনেকটাই, তার সাথে পুলিশও রয়েছেন, হয়তো তাদের কোনো জরুরি কাজ আছে তার জন্য। দেখেন আনসার ভাই রয়েছেন। এবার আপনাদেরকে আরো সামনের দিকে গিয়ে একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই গাড়িগুলি দেখেন, আসলে এটা আমাদের জন্য বা আমাদের এক সময় স্বপ্নই ছিল সরাসরি প্রাইভেট কার বা যে কোনো গাড়ি দিয়ে আমরা সন্দ্বীপ যাব। সেই স্বপ্ন আসলে এত তাড়াতাড়ি বাস্তবায়ন হবে সেটা আমাদের কখনো জানা ছিল না। আসলে আমরা সন্দ্বীপবাসী ফাওয়াজ করিম চৌধুরী স্যারের কাছে খুবই ঋণী হয়ে রয়েছি। আরেকটু দেখানোর যদি চেষ্টা করি সামনের দিকে, দেখেন এখানে আনসার ভাইরা রয়েছেন। আর পিছনের দৃশ্যটা দেখেন, এই দৃশ্যটা দেখেন, আসলে খুব সুন্দর এবং যেটা ভিডিওর চেয়ে তো সরাসরি আরো অনেক সুন্দর লাগছে। একটু ঘুরিয়ে যাওয়ার চেষ্টা করছি। আরেকটু সামনের দিকে গেলে দেখতে পারবেন আরো অনেক সুন্দর দৃশ্যগুলো। আমাদের যে ভাইয়েরা আছেন সন্দ্বীপের, তারা আসলে ফটো সেলফি এগুলো নিয়ে খুব ব্যস্ত আছেন। ইভেন ভিতরে এটা দেখার চেষ্টা করছি। এখানেও আছেন পুলিশ ভাইয়েরা, ওরা এখানে বসে রয়েছে। আজকে অনেক পুলিশ ভাইয়েরা আছেন এবং আনসার রয়েছে। আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন এখানে নিচে যাওয়ার সিঁড়িটা, নিচের দিকে যাওয়া হচ্ছে। আমাদের চুষ যাওয়া।
ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছেন আমাদের যাত্রী ভাইয়েরা, যারা এখানে বসার জন্য তাদের সিট করা হয়েছে। এখানেও অনেক পুলিশ আর আনসার রয়েছেন। হুম, মোটামুটি বলতে গেলে আজকে আমাদের এখানে অনেক পুলিশ ভাইয়েরা আনসার রয়েছেন। হুম, তবে এখানে সবচেয়ে আরো মজার বিষয় হয়েছে, এমন পরিস্থিতিতে এখানে দোকানও আছে, আপনারা নিজের মতো করে সব কিছু কিনেও খেতে পারবেন। আর আসলে আমাদের সন্দ্বীপ থেকে ফেরির যাতায়াত তত বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে আমরা যেতে পারি। দেখেন দোকান রয়েছে, দেখছেন এক পুলিশ আনসার ভাই আমাদেরকে হাই দিচ্ছে। আবার আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, আরো অনেক কিছু দেখতে পারবেন। এখানে আমাদের এখানে যাত্রী ভাইরা রয়েছেন, কেউ ঘুমাচ্ছেন, কেউ বসে রয়েছেন, যে যার মতো করে নিজের ঘরের মতো করে তারা এখানে ইয়ে করছেন। আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। এখানেও অনেক আনসার ভাই রয়েছে, বুঝতে পারছেন আজকে তো আনসার পুলিশ। আবার এখানে অনেক পুলিশের গাড়িও রয়েছে। দেখেন নিচের দিকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই তো পুলিশের গাড়ি, ট্রাক, যে ট্রাকগুলো সন্দ্বীপে কখনো যায়নি, সম্ভব হয়নি, আর সে অসম্ভবকে সম্ভব করিয়েছেন আমাদের স্যার।
ছোট মানুষ সেজন্য দেখতেছি না। আসসালামু আলাইকুম। উঠছি অবশেষে,
এবং দেখতে পাচ্ছেন অনেক পুলিশের গাড়িও আছেন এবং হায়েস আছেন, হায়েস আছে এখানে।
দেখাইতে এসেছি।
আরও অনেক দৃশ্য রয়েছেন, সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো আবার, যেখানে আমাদের আরো অনেক যাত্রী ভাইরা বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন। আসলে আমাদের, আমরা যারা সন্দ্বীপিয়ান আছি, আমাদের অনুভূতি যে প্রকাশ করার মতো না, যে এখানে উঠে যে আমরা প্রকাশ করতে পারবো যে আমাদের এমন অনুভূতি ফিল হচ্ছে, তার চেয়ে তো অনেক ঊর্ধ্বে, অনেক বেশি।
রেকর্ড দেখি দেখাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকু পর্যন্ত।